প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের নতুন লিস্টে পরবর্তীকালে বাড়ি পাবেন, সেই লিস্টটা আজকে বেরিয়ে গেছে। আপনারা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি এখনও পাননি, আপনাদের নামটি প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ির তালিকায় আছে কিনা এবং কাদের নামে বাড়ি স্যাংশন হয়েছে, কারা বাড়ির টাকা অলরেডি পেয়ে গেছে, সেই সমস্ত বিষয় আজকে জানিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Bengal Search ইউটিউব চ্যানেলটিকে এখনো অবধি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে সরকারি পাকা বাড়ি দেওয়া হয় প্রত্যেককে, সেই প্রত্যেকে পাকা বাড়ি পাওয়ার জন্য চারটি কিস্তিতে টাকা পায়। সেই চারটি কিস্তির মাধ্যমে তারা বাড়ি তৈরি করেন। দু কামরার পাকা বাড়ি, সাথে একটি টয়লেট এবং একটি কিচেন। বহুদিন ধরে আবাস যোজনার গ্রামীণের টাকা বন্ধ হয়ে পড়ে আছে। কেন্দ্রীয় সরকার টাকা ছাড়েনি বলে আবাস যোজনার গ্রামীণের যে ঘরগুলি সেগুলো কিন্তু আর টাকা দেওয়া হচ্ছে না। তো আপনি এবার চেক করে দেখে নিতে পারবেন আপনার নামটি আছে কিনা, পরবর্তীকালে আপনি বাড়ি পাবেন কিনা এবং কাদের কাদের টাকা কত কিস্তি ঢুকে গেছে সেটাও দেখা যাবে। আপনি বাড়ি তৈরি করেছেন, বাড়ির ক কিস্তির টাকা ঢুকেছে সেই কিস্তিটা আপনি চেক করে দেখে নিতে পারবেন এখান থেকেই। তো চলুন শুরু করা যাক। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসবেন। আর যারা সরাসরি সার্চ করবেন তারা আবাস প্লাস লিখে সার্চ করবেন। আবাস প্লাস লিখে সার্চ করার পর এখানে দেখবেন ওয়েবসাইটটা এরকম চলে আসবে। তো আপনারা এখান থেকে যে থ্রি লাইন্স দেখা যাবে এই থ্রি লাইন্স অপশানে ক্লিক করবেন। থ্রি লাইন্স অপশানে ক্লিক করার পর এখানে একটি অপশান পাবেন আবাস সফট। আবাস সফট অপশনে আপনি ক্লিক করে নেবেন। আবাস সফট অপশনে ক্লিক করে নেওয়ার পর এখানে রিপোর্ট বলে একটি সেকশন দেখা যাবে, সেই রিপোর্ট সেকশন অপশনে আপনি ক্লিক করে নেবেন। রিপোর্ট সেকশনে ক্লিক করে নেওয়ার পর এইখানে দেখবেন physical progress report. Physical progress report যেগুলো আছে তার মধ্যে 2 নম্বর যে অপশন আছে এখানে দেখবেন house progress against the target financial year, অর্থাৎ এই বছরে যে বাড়িগুলি তৈরি করা হবে টার্গেট নেওয়া হয়েছে সেই বাড়িগুলির মধ্যে কতগুলি টার্গেট আছে এবং কতগুলি টাকা পেয়ে গেছে, তার মধ্যে house progress against the target financial year এই অপশনে আপনি ক্লিক করে নেবেন। PMAYG cumulative progress till date option চলে আসবে। তো এখান থেকে এটা ঠিক আছে, এটা আপনি এইভাবেই থাকবে। এখানে দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এই অপশনটি যদি না থাকে তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন। এখানে দেখবেন অল স্টেট আছে, অল স্টেট মানে সব রাজ্যগুলি। তো আপনি এখান থেকে ক্লিক করে আপনার রাজ্যটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নিয়ে এসেছি। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। তারপরে এখানে থেকে আপনার জেলার নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনি কোন জেলার সেই জেলার নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে পশ্চিম মেদিনীপুর জেলাটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। পরবর্তীকালে নিচে আপনার ব্লকের নাম, ব্লকটা সিলেক্ট করে নিচ্ছি। পরবর্তীকালে এখানে গ্রাম পঞ্চায়েতের নামগুলো চলে আসবে। গ্রাম পঞ্চায়েতের নাম আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। পঞ্চায়েত সিলেক্ট করে নেওয়ার পর এইখানে আপনার সামনে একটি ক্যাপচা আসবে, যেমন 12 + 60 কত হচ্ছে সেটা এখানে বসিয়ে দিতে হবে।
অথবা 12 মাইনাস 60 এভাবেও আপনার সামনে আসতে পারে। আপনি সেটা ক্যালকুলেট করে আপনি এখানে বসিয়ে দেবেন, তারপর সাবমিট অপশানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর ঠিক একইভাবে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন আপনার সামনে এভাবে চলে আসবে ডাউনলোড এক্সেল বা ডাউনলোড পিডিএফ, ডাউনলোড এক্সেল বা ডাউনলোড পিডিএফ। আপনি যদি আপনার গ্রাম পঞ্চায়েতের পুরো নামগুলো, কার নামে বাড়ি এসছে, কার নামে বাড়ি স্যাংশন হয়েছে, কে বাড়ির টাকা অলরেডি পেয়ে গেছে, ক কিস্তির টাকা পেয়েছে, সেটা যদি আপনি ডাউনলোড করে একটি নিতে চান তাহলে আপনি ফোন থেকে এটা ডাউনলোড করে নেবেন ডাউনলোড পিডিএফ অপশনে। অথবা আপনি যদি শুধু দেখতে চান তার জন্য নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন গ্রামের নামগুলো শো করবে, তারপরে তার রেজিস্ট্রেশন নম্বর কত সেটা চলে আসবে এবং কোন বেনিফিশিয়ারি কার নামে বাড়ি স্যাংশন হয়েছে সে নামটি এখানে দেখা যাবে, নিচের দিকে দেখবেন। তারপরে একটু সাইডে স্ক্রল করে চলে আসবেন, আপনি একটু সাইডে স্ক্রল করবেন, এখানে দেখবেন সাইডে স্ক্রল করার পর তার বাবা বা মায়ের নাম বা স্বামীর নাম চলে আসবে। এরপরে হাউসটা, ঘরটা কার নামে, বাড়িটা কার নামে অ্যালট হয়েছে সেটা এখানে দেখা যাবে। যিনি মহিলা তার নামে অ্যালট হয়েছে কিনা, ওমেন ম্যারিড লেখা আছে এখানে দেখুন, জয়েন্ট অথবা হাজব্যান্ড বা ওয়াইফের নামে, এভাবে কার নামে হয়েছে স্যাংশন সেটা এখানে দেখা যাচ্ছে। এরপরে আপনি আরও স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে আসার পর এখানে দেখবেন স্যাংশন নম্বর, এখানে স্যাংশন নম্বরটা আছে, আপনি এই স্যাংশন নম্বর বা রেজিস্ট্রেশন নম্বরটা লিখে রাখবেন যদি আপনার নাম থেকে থাকে, পরবর্তীকালে আপনি চেক করেও দেখে নিতে পারবেন। এরপরে স্যাংশন অ্যামাউন্ট দেখুন এখানে 1,30,000, 1,30,000 টাকা স্যাংশন অ্যামাউন্ট আছে। ইনস্টলমেন্ট পেড হয়েছে 4টি কিস্তিতে, 4টি কিস্তিতে ইনস্টলমেন্ট পেয়ে গেছে। টোটাল অ্যামাউন্ট রিলিজ হয়ে গেছে 1,30,000 টাকা। এবং এখানে হাউস দেখাচ্ছে, একটু স্ক্রল করে আসবেন, দেখবেন এখানে হাউস কমপ্লিট দেখাচ্ছে। এবারে এখানে দেখুন কিছু জনের দেখাচ্ছে হাউস স্যাংশন, অর্থাৎ বাড়িটি তার স্যাংশন হয়ে আছে, শুধুমাত্র টাকা ছাড়েনি বলে তিনি বাড়ি করতে পারেননি, তার নামে কিস্তির টাকা এখনও তিনি পাননি। অর্থাৎ এখানে হাউসটা স্যাংশন হয়ে আছে, যদি কেন্দ্র থেকে টাকা দিয়ে দেয় তাহলে তিনি বাড়ি তৈরি করতে পারবেন, তার নামে বাড়ি অলরেডি স্যাংশন হয়ে আছে। এবং ওই লিস্টে যে নামটি আছে সেই নামটি অবশ্যই থাকবে, এই লিস্টে কোনো চেঞ্জ হবে না। পরবর্তীকালে যাদের নাম নেই তারা পরবর্তীকালে তাদের নামগুলো অ্যালটমেন্ট হতে পারে এবং সেটা হবে সার্ভের মাধ্যমে। সার্ভের মাধ্যমে যদি আপনার নামটি বাদ গিয়ে থাকে, আপনাদের বাড়ির নাম যদি বাদ গিয়ে থাকে, পরবর্তীকালে যে সার্ভে হবে সেই সার্ভের মাধ্যমে আপনাদের বাড়ি অ্যালটমেন্ট হবে। এখানে হাউস স্যাংশন হয়ে গেছে, তিনি পরবর্তীকালে যখনই টাকা ছাড়া হবে তিনি কিন্তু বাড়ি পেয়ে যাবেন। এই যে এনাদের কিস্তিগুলো যে 4 কিস্তি পেয়ে গেছে, এনাদের পরেই কিন্তু তিনি পেয়ে যাবেন। এবারে এখানে দেখাচ্ছে প্রপোজ সাইট, অর্থাৎ যিনি বাড়ি করবেন তার বাড়িটি এখানে জিওটেকিং বা প্রপোজ সাইট হয়ে গেছে, কিন্তু এখন বাড়িটি স্যাংশন হয়নি। অর্থাৎ এনারা যদি বাড়ির টাকা পেয়ে যান, এনার কিন্তু একটু বাড়ির টাকা পেতে একটু দেরি হবে, এখনও প্রপোজ সাইট অপশনে আছে।
ঠিক একইভাবে আপনি এইভাবে দেখে নিতে পারেন আপনার এখানে বাড়ির কাদের কমপ্লিট হয়েছে, কাদের স্যাংশন হয়েছে বাড়ি, যিনি পরবর্তীকালে বাড়ি পেয়ে যাবেন, কাদের বাড়ি কমপ্লিট হয়ে গেছে, কাদের প্রপোজ সাইট হয়ে আছে, এভাবে আপনি চেক করে দেখে নিতে পারেন। এবং 2024 সালে এই নতুন লিস্ট যেটা অনেকদিন আগে থেকে হয়ে আছে এবং আপনি দেখে নিতে পারবেন আপনাদের নাম আছে কিনা। যারা এখনও জানেননি তাদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। নমস্কার।